হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। তো আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম, দেখেন চান্দিনী সিল্ক পর্যাপ্ত পরিমাণ কিন্তু আমাদের চলে আসে। মাঝখানে কিন্তু অনেক আপুরা ভাইয়ারা রিকোয়েস্ট করছিলেন যে ভাই চান্দানি সিল্ক শাড়িগুলো আমাদেরকে দেখান। তো চান্দানি সিল্ক শাড়িগুলো কিন্তু আমাদের চলে আসছে। তো আবারও কিন্তু আমাদের প্রচুর পরিমাণ চান্দিনী সিল্ক চলে আসছে। তো এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে, তো যেটা ভালো লাগবে সেটা আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি। যারা শপে এসে দেখে নেবেন তারা চলে আসবেন আমাদের ঠিকানা অনুযায়ী। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকান Morriom Sharee Ghar-এ চলে আসবেন। আসলেই চান্দিনী সিল্কগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র ৫০০ টাকায়। তো প্রচুর ডিজাইন আছে, সবগুলোই দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। দেখেন এই একটা ডিজাইন, সাথে কিন্তু টার্সেল করা থাকবে, আঁচলটা হবে এটা, ফুল বয়টা হবে এটা। দেখেন লাল মেরুনের ভিতরে প্রাইস কিন্তু মাত্র ৫০০ টাকা। দেখেন হোয়াইট কালারের ভিতরে কত সুন্দর একটা ফ্লাওয়ার ডিজাইন, এই যে আঁচলটা দেখেন অনেক গর্জিয়াস, ফুল বডিটা হবে এটা, অনেক সুন্দর একটা ডিজাইন, সবার পছন্দের, মানে সবার পছন্দ হবে এই ডিজাইনটা। প্রাইসটা কিন্তু পড়বে মাত্র ৫০০ টাকা। দেখেন এই একটা ডিজাইন মেরুন কালারের ভিতরে চুন্ডি ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, মাত্র ৫০০ টাকায় পেয়ে যাবেন। তো যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারে অর্ডার করতে পারবেন। আমাদের ক্যাপশনে কিন্তু আমাদের অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে এবং ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আমাদের ঢাকার ভিতরে চার্জ পড়বে ৮০ টাকা, ঢাকার বাইরে পড়বে ১৫০ টাকা। দেখেন হোয়াইট কালারের ভিতরে আঁচলটা হবে এটা,
রাস্তাঘাটে ঝাঁকি ঝুঁকি লাগছে।
ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র ৫০০ টাকা। দেখেন এই একটা কালার শাড়িটার ডিজাইন কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, মানে এখানে অনেক ডিজাইন পাবেন, বিভিন্ন ডিজাইন পাবেন।
ছোট মাছ নিয়ে যায় বুঝছো, লেডিস নিবা না, তোমরা সব বেড়া যায়।
এই যে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র ৫০০ টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, হোয়াইট কালারের ভিতরে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস মাত্র ৫০০ টাকা। একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, এটা সাদা লালের ভিতরে ময়ূর ডিজাইন করা থাকবে, ফুল বডিটা লতানো কাজ করা থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র ৫০০ টাকা। এখানে একটা ডিজাইন জলপাই কালারের ভিতরে, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র ৫০০ টাকা। দেখেন একটা ডিজাইন, বডিটা হবে হোয়াইট কালার আর পাটটা এবং আঁচলটা হবে অরেঞ্জ কালার। দেখেন প্রাইস মাত্র ৫০০ টাকা। তো যার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। আমাদের শপে এসেও দেখে নিতে পারবেন। লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় 22 নম্বর দোকান Morriom Sharee Ghar। এটা কিন্তু আমাদের পুরান একটা ইউটিউব চ্যানেল এবং পুরান একটা পেজ। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাপোর্ট করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন। দেখেন হোয়াইট কালারের ভিতরে কত সুন্দর একটা লাভ বার্ড ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র ৫০০ টাকা। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, দেখেন ল্যাভেন্ডার কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র ৫০০ টাকা। এখানে একটা ডিজাইন, এটা হলো দুইটা শেড পাবেন, অনেক সুন্দর একটা শাড়ি। দেখেন রেড আর ইয়েলো কালার কম্বাইন করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র ৫০০ টাকা। এগুলো কিন্তু পাকা ১২ হাত শাড়ি, পাকা ১২ হাত শাড়ি, আর প্রাইসটাও কিন্তু রিজনেবল, মাত্র ৫০০ টাকা। দেখেন একটা ডিজাইন, এটা হলো আপনার নীল কালারের ভিতরে, দেখেন কত সুন্দর একটা নীল কালারের ভিতরে শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস মাত্র ৫০০ টাকা। যারা অফিসিয়াল জব করেন, যারা টিচাররা আছেন, যারা ভার্সিটিতে পড়াশোনা করেন, একটু আপনারা একটু আরামদায়ক একটু সিম্পলের ভিতরে শাড়ি পরতে চান, তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। অনেক সুন্দর কালেকশনগুলো, প্রাইস মাত্র ৫০০ টাকা। দেখেন হোয়াইট কালারের ভিতরে একটা ডিজাইন, সেঞ্চুরি পাতা দেখেন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস 500 টাকা। দেখেন হোয়াইট কালারের ভিতরে বাটারফ্লাই ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 500 টাকা। দেখেন অরেঞ্জ কালারের ভিতরে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন বাসন্তী অরেঞ্জ, প্রাইস কিন্তু মাত্র 500 টাকা। প্রচুর ডিজাইন আছে আমাদের চান্দেরি সিল্কের ভিতরে, তো যার যেই ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই আমাদের শপে না আসতে পারলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে আপনারা পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমাদের শপে আসতে চান তারা আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। ক্যাপশনে কিন্তু আমাদের লোকেশনটা দেওয়া থাকবে। দেখেন ব্লু কালার ভিতরে প্রাইস মাত্র 500 টাকা। দেখেন কত সুন্দর একটা মাল্টি ডিজাইন করা, ফ্লাওয়ার প্রিন্ট করা, মাল্টি ফ্লাওয়ার প্রিন্ট করা, অনেক সুন্দর একটা ডিজাইন, প্রাইস কিন্তু পড়বে মাত্র 500 টাকা। দেখেন হোয়াইট কালার ভিতরে একটা গোলাপ সুন্দর একটা ডিজাইন করা, আঁচলটা কিন্তু অনেক সুন্দর, বডিটাও কিন্তু সিম্পল কাজ করা, প্রাইসটা কিন্তু পড়বে মাত্র 500 টাকা। দেখেন এই একটা কালার শেডের ভিতরে কত সুন্দর ডিজাইন করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 500 টাকা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন কত সুন্দর শেডের ভিতরে আঁচলটা কিন্তু জয়পুরি ডিজাইন, প্রাইস কিন্তু মাত্র 500 টাকা। প্রত্যেকটা শাড়িতে কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাচ্ছেন এবং 12 হাত, পাকা 12 হাত শাড়ি পাচ্ছেন। আর শাড়িগুলো কিন্তু অনেক সফট, একটু দেখাও তো হাতের মুঠে চলে আসবে, যে একদম সফটের ভিতরে হাতের মুঠে চলে আসবে, মানে পরলে মনে হবে না যে শাড়ি পরছে, এত আরামদায়ক। দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, এটা কিন্তু আঁচল পাড়ের ডিজাইনটা চেঞ্জ, এটাও সেটার ভিতরে। দেখেন প্রাইস মাত্র 500 টাকা। দেখেন ব্ল্যাকের ভিতরে কত সুন্দর একটা ডিজাইন, ব্ল্যাকের ভিতরে এই যে আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস মাত্র 500 টাকা। দেখেন এই একটা ডিজাইন, আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা। দেখেন প্রাইস মাত্র 500 টাকা। আমি একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 500 টাকা। তো এই ভিডিওতে যেই ডিজাইনটা ভালো লাগবে সেই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন, আমাদের শপেও চলে এসে দেখে নিতে পারেন। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।